একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে শুয়েছিলেন। তখন তার উরু বা পায়ের কিছু অংশ খোলা ছিল। এই অবস্থায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে প্রবেশ করেন এবং তিনি তাদের সাথে কথা বলেন। কিন্তু যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরে এলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসে নিজের পোশাক ঠিক করলেন এবং তারপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কথা বললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি এমন করলেন কেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি এমন ব্যক্তিকে লজ্জা দেব না যাকে ফেরেশতারা পর্যন্ত লজ্জা করেন? একজন সাহাবী যিনি এমন ছিলেন যাকে দেখে নিষ্পাপ ফেরেশতারাও লজ্জা পেতেন, ভাবতেন মানুষ হয়েও কিভাবে এত সুন্দর চরিত্র, এত লজ্জাশীল হওয়া যায়। আজকের ভিডিওতে আমরা শুনব সেই সাহাবীর গল্প। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একদম শান্ত, নম্র, বিনয়ী ও লাজুক স্বভাবের মানুষ। তিনি কথা কম বলতেন, কখনো কারোর প্রতি কটু কথা উচ্চারণ করতে শোনা যায়নি। তিনি ছিলেন সত্যিকারের একজন নিঃস্বার্থ দানশীল ব্যবসায়ী। তিনি সেই সময়েই মিলিয়ন মিলিয়ন টাকা উপার্জন করতেন, কিন্তু তার নিজের জন্য খরচ করতেন খুব সামান্যই। গরিব মিসকিনদের জন্য তার দান ছিল সীমাহীন, আর ঠিক এই কারণে তাকে গনি উপাধি দেওয়া হয়। গনি শব্দের অর্থ এমন ধনী যিনি দান করে তার ধনকে মূল্যবান বানিয়েছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি ব্যতিক্রমী সম্মানীয় দিক হল, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুজন কন্যার স্বামী ছিলেন। প্রথমে বিবি রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার মৃত্যুর পর বিবি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন। এই সম্মান আর কোনো সাহাবী পাননি, এজন্য তাকে বলা হয় জিন্নুরাইন, অর্থাৎ দুই নূরের স্বামী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমার তৃতীয় কোনো কন্যা থাকতো তাকেও আমি উসমানের সাথে বিবাহ দিতাম। এই একটি বাক্যই বলে দেয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা সম্মানীয় ছিলেন। ইবনে আসাকির বর্ণনা করেন, আমি উসমানের চেয়ে বেশি সুন্দর কোনো পুরুষ দেখিনি। তার গঠন ছিল মাঝারি প্রকৃতির, শরীরের বর্ণ ছিল সাদাটে ও লালচে মিশ্রিত। তার চেহারায় ছিল বসন্তের দাগ, কিন্তু সেটি যেন সৌন্দর্যের অংশ হয়ে গিয়েছিল। তার বাবরি চুল ছিল খুবই আকর্ষণীয়। এমন বাহ্যিক ও চারিত্রিক সৌন্দর্যে মানুষ যে ফেরেশতাদের মাঝেও প্রভাব ফেলবেন, তাতে আর আশ্চর্য কি? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই লজ্জাশীল ছিলেন যে তিনি বাড়িতেও গোসল করার সময় সম্পূর্ণ কাপড় খুলতেন না, দরজা সবসময় বন্ধ রাখতেন, এমনকি একান্ত একাকিত্বেও তিনি পর্দা ও লজ্জা রক্ষা করতেন। এ থেকেই বোঝা যায় তার অন্তরের পরিশুদ্ধতা কেমন ছিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইবার জান্নাত কিনেছেন, একবার রুমার কূপ খনন করে, আরেকবার যুদ্ধের জন্য বিশাল সহায়তা করে। এই কূপটি কিনে তিনি মদিনাবাসীর জন্য ওয়াকফ করে দেন। সেই সময় এই কূপের পানি ছিল অত্যন্ত মূল্যবান, আর এই কাজ তাকে জান্নাতের দরজা খুলে দেয়। তিনি অত্যন্ত সতর্কতার সাথে হাদিস বর্ণনা করতেন, যেন কোনো ভুল কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে না চলে আসে। এজন্য হাদিস বিশারদগণ বলেন, তার বর্ণনায় শুদ্ধতা ছিল নিঃসন্দেহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, আমি উসমানকে আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মতো মনে করি। এটি এক অসাধারণ তুলনা। নবী ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন সমস্ত নবীদের পিতা, অত্যন্ত বিনয়ী ও আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধুদের একজন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সেই রকম গুণাবলীই ছিল। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক সাহাবীর কথা শুনলাম যিনি পৃথিবীর ইতিহাসে এমন এক মহান ব্যক্তিত্ব হয়ে আছেন যার সামনে ফেরেশতারা মাথা নিচু করে দেয়। তার জীবন আমাদের জন্য এক জীবন্ত পাঠশালা, যেখানে আমরা বিনয়, লজ্জা, দানশীলতা, সততা এবং পবিত্রতা শিখতে পারি। আমরা যদি তার জীবনের কিছু অংশও নিজের জীবনে ধারণ করতে পারি, তাহলে হয়তো আমরাও আল্লাহর কাছে প্রিয় হতে পারব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। কমেন্টস করে জানাবেন আপনার মতামত। আর অবশ্যই Mollik Voice-কে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Mollik Voice-এর সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।